আসসালামু আলাইকুম, আমি আপনাদের Ponty Afaa। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি ঢাকায় আসছি আমার মেয়ের কাছে। তো আসার পরে শুধু ঘোরাঘুরি করতেছি। মানে ঢাকায় আমার ফুপু থাকে, আমার বোন থাকে, দুইজন। তো এক জায়গা থেকে ঘুরে ঘুরে আরেক জায়গায় যাচ্ছি, আরেক জায়গা থেকে ঘুরে ঘুরে আরেক জায়গায় যাচ্ছি। তো যেহেতু ঘুরতে আসছি তো কোনো কিছু পারি না, শুধু ঘোরাঘুরির ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আরেকটা কথা হচ্ছে, মানে দিন তো যায়, সময় চলে যায়, সময় আসলে কারোর জন্য অপেক্ষা করে না। তো এই যে দেখেন সেকেন্ড, মিনিট, ঘন্টা, এইভাবে দিন যাচ্ছে, রাত যাচ্ছে, তারপরে সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে। তো এইভাবে জীবন থেকে সময়গুলো আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে। আর আমরা যারা মা আছি, আমাদের মেয়ে ছেলে মানে আমাদের সন্তানরা যত বেশি বড় হয় আমরা তত বেশি বুড়ো হই। মানে ওরা বড় হতে থাকে আর আমরা বুড়ো হতে থাকি। আর যখন আমাদের নিজেদের সন্তানরা বড় হয় দেখতে কিন্তু খুবই ভালো লাগে। একটা সময় ওরা ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, তারপরে একটা সময় ওদেরকে বিয়ে দেওয়া হবে, ছেলে হলে বিয়ে করাতে হবে, তারপরে আবার ওদের একটা সংসার হবে, ওদের আবার বাচ্চা কাচ্চা হবে, আমরা দেখব। কিন্তু সব ভালো লাগার মধ্যে আবার কিন্তু একটা জিনিস কি খারাপ লাগে, যে ওরা যত বড় হচ্ছে আমরা তত মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছি। আর এটাই মনে হয় জীবন, এটাই মনে হয় বাস্তবতা। আসলে কিছু করার নাই, এটা মানে চলছে, জীবন এই নিয়মে চলতেছে। মানে একটা সময় আমি আমার সন্তানের জন্য সবকিছু গুছাইতে থাকি, গুছাইতে গুছাইতে এক সময় আমরা মারা যাই। আবার আমার সন্তান মানে তার সন্তানের জন্য গুছাতে থাকে। মানে এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে বাস্তবতা। আসলে আমরা সন্তানের জন্য যতটুকু ভাবি, আসলে বাবা মার জন্য কিন্তু ততটুকু ভাবি না। আর এটা আসলে এখন নতুন না, এটা যুগ যুগ ধরে চলতেছে, হয়তো চলবে। আর সবচেয়ে মায়াটা মানুষের কাজ করে আসলে সন্তানের জন্যই। আসলে এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারি না যে আসলে সন্তানকে যতটুকু ভালোবাসি বাবা মাকেও ততটুকুই ভালোবাসা উচিত, সময় দেওয়া উচিত। কিন্তু আমরা আসলে প্রথম প্রায়োরিটিটা দিই সন্তানকে, তারপর দিই বাবা মাকে। আসলে মনে হয় এটাই নিয়ম। এই যে আমি আপনাদের সাথে গল্প করতে করতে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে পড়লাম, মানে আমার বোনের বাসায় আসলাম ফুপুর বাসা থেকে। তো এই যে আমার বোনের বোনের মেয়েরা আমার জন্য নাস্তা রেডি করছে। তো নাস্তা রেডি হওয়ার পর আমরা খাবো, খাওয়া দাওয়া করব। এই হচ্ছে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নাই, যেহেতু আমি ঘুরতে আসছি। তো খাবার রেডি হয়ে যাচ্ছে, গরম গরম খাবো, তারপরে আবার ঘুরতে যাব। এইভাবে মজা করছি শুধু। যেহেতু আমি বেড়াতে আসছি, আমার স্কুল বন্ধ, পূজার বন্ধ, তো বেড়াতে আসলে এরকম চিল, শুধু খাওয়া ঘোরাঘুরি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও কিন্তু একটু বেশি বেশি দেখবেন, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।